রিসেন্টলি আমি একটা ছোট্ট ভিডিও দেখলাম ফেসবুকে, খুব বেশি এটা ভাইরাল, যে কোনো একজন মেয়ে আর্মির সঙ্গে, সেনাবাহিনীর সঙ্গে খুব বেশি তর্ক করতেছে, মানে যা তা ব্যবহার।
ভিডিও দেখলাম বেশি এটা ভাইরাল, কোনো একজন আর্মির সেনাবাহিনীর সঙ্গে বেশি যা তা ব্যবহার।
কেন তাহলে পুলিশ নিল কাজ বলেন?
শুনেন, আচ্ছা, আপনারা বলতে দেন। এখন আপনারা, আচ্ছা শুনেন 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 শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই।
প্রথমে 5 ঘন্টা আসেন নাই কেন? রেপিস্টের ফোনে তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন। আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন।
শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই আমরা।
আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে।
You said this to me. আমি নিজে রাজ সাক্ষী আপনার কথা।
আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে, প্লিজ আপনি কথাটা শুনেন আগে।
একটা সেনাবাহিনী যে দেশের জন্য কাজ করে তার একটা সম্মান আমাদের হৃদয়ে আছে না নাই?
সেনাবাহিনী কাজ করে সম্মান আমাদের
সেনাবাহিনী হচ্ছে আমাদের দেশের গর্ব, জাতির গর্ব, আমাদের দেশ রক্ষায় তারা সবচাইতে বেশি এগিয়ে, ঠিক কিনা বলেন?
সেনাবাহিনী রক্ষায় তারা সবচেয়ে
তারাই হচ্ছে প্রকৃতপক্ষে দেশপ্রেমিক যুবক ভাইরা।
তারাই দেশপ্রেমিক।
তো আমার কাছে এই ভিডিওতে কিছু শিক্ষা আমার মাথায় আসছে, আমি জাস্ট লেসনগুলো শেয়ার করবো এবং আমরা ট্রাই করব যেন আমরা এই শিক্ষাটা আগামীতে অ্যাপ্লাই করতে পারি।
তো আমার কাছে এই শিক্ষা আমার মাথায় আসছে, আমি এবং আমরা ট্রাই করব আমরা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? ফার্স্ট অফ অল, আমি কোনো মেয়েকে অসম্মান দিয়ে কথা বলছি না এবং বলি না।
না এবং প্রত্যেকটা চাই সে খারাপ হোক কিংবা ভালো হোক, সম্মান দিলে কি হয়, খারাপ ভালো
প্রত্যেকটা মেয়ে চাই সে খারাপ হোক কিংবা ভালো হোক, সম্মান দিলে কি হয়, একজন খারাপ মানুষও কিন্তু ভালো হয়ে যায়, ঠিক কিনা বলেন? আর কোনো একটা মানুষের গালি দিলে, বাজে ব্যবহার করলে, একের পরে এক বাজে শব্দ ইউজ করলে একটা ভালো মানুষ ও একটা সময় খারাপ হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
মানুষ গালি দিলে, বাজে ব্যবহার করলে, একের পরে এক বাজে শব্দ ইউজ করলে একটা ভালো মানুষ খারাপ পারে।
প্রথম কথা হচ্ছে মেয়েটার ব্যবহারটা কখনোই ওইখানে এরকম হওয়া দরকার ছিল না।
মেয়েটার ব্যবহারটা
আসলে সমস্যাটা কোথায় জানেন?
ছিল না। সমস্যাটা কোথায় জানেন?
সমস্যাটা হচ্ছে ফ্যামিলি শিক্ষা।
সমস্যাটা হচ্ছে ফ্যামিলি শিক্ষা।
পারিবারিক শিক্ষা না থাকলে কোনো ছেলে কিংবা কোনো মেয়ে কোথায় কেমন ব্যবহার করতে হয় সে আসলে বুঝে ওঠে না।
পারিবারিক শিক্ষা না থাকলে কোথায় কেমন ব্যবহার করতে হয় সে আসলে বুঝে ওঠে না।
দেখবেন এলাকাতে অনেক যুবকরা আছে, মাইন্ড করবেন না, কাউকে আমি মিন করে বলছি না, দেখবেন মোড়ের উপরে বাবার বয়সী মানুষ বসে আছে, তার সামনে চায়ের দোকানে বসে পায়ের উপর পা তুলে বিড়ি টানে, সিগারেট খায়, আছে না নাই বলেন, আছে না নাই?
দেখবেন এলাকাতে অনেক যুবকরা আছে, মাইন্ড কাউকে মিন করে বলছি না, দেখবেন মোড়ের উপরে বাবার বয়সী মানুষ চায়ের দোকানে বসে পায়ের উপর পা তুলে
কারণ কি?
কারণ ফ্যামিলি।
ফ্যামিলি শিক্ষার অভাব। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
হে ঈমানদাররা, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, and protect your family also, পরিবারকেও বাঁচাও।
হে ঈমানদাররা, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, and protect your family, পরিবারকে বাঁচাও, নিজে বাঁচতে হবে না, পরিবারকে বাঁচানোর দরকার।
নিজে বাঁচলে হবে না, পরিবারকে বাঁচাবার দরকার আছে না নাই? আজকে এমপির ছেলে, মেয়রের ছেলে, মন্ত্রীর ছেলে নষ্ট, গাঁজা খায়, মদ খায়।
ছেলে মেয়রের ছেলে, মন্ত্রীর ছেলে নষ্ট, গাঁজা খায়, মদ খায়, যে মানুষটার সন্তান গাঁজা খায়, গাঁজা বন্ধ করবে
যে মানুষটার সন্তান গাঞ্জা খায় সে গাঁজা বন্ধ করবে কেমন করে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? ফ্যামিলি শিক্ষা লাগবে।
ফ্যামিলি প্রত্যেকটা মেয়ের শিক্ষা থাকলে কোথায় কেমন বিহেভ করতে হয়, কোথায় কেমন কথা বলতে হয়, তবেই
প্রত্যেকটা মেয়ের ফ্যামিলি শিক্ষা থাকলে সে কোথায় কেমন বিহেভ করতে হয়, কোথায় কেমন কথা বলতে হয়, তবেই সে বুঝতে পারবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার শিক্ষা হচ্ছে জ্ঞানীরা কখনো তর্কে জড়ায় না।
দুই নাম্বার শিক্ষা হচ্ছে জ্ঞানীরা কখনো তর্কে জড়ায় না।
জ্ঞানীরা কখনো কি করে না?
জ্ঞানীরা কখনো কি করে না?
তর্কে জড়ায় না। আর যারা মূর্খ তারা কথায় কথায় তর্ক করে।
তর্কে জড়ায় না। যারা মূর্খ তারা কথায় কথায় তর্ক করে।
দেখবেন কিছু লোক গায়ে এসে তর্ক করে, মানে গায়ে পড়ে, এরকম আছে না নাই?
দেখবেন কিছু গায়ে এসে তর্ক করে, গায়ে এরকম আছে মানে আমি চাচ্ছি ঝগড়া করবো, মানে আমি
মানে আমি চাচ্ছি না ঝগড়া করব, মানে আমি চুপচাপ, কাম কুল ডাউন। বাট আমার প্রতিপক্ষ যে, সে এমন একটা রিয়াক্ট করছে, একদম আমার উপরে ঝাঁপায় পড়তেছে, সে হচ্ছে মূর্খ।
আমার প্রতিপক্ষ এমন একটা রিয়াক্ট করছে, একদম আমার উপর ঝাঁপাই পড়তেছে,
আমি চুপ, আমি হচ্ছি জ্ঞানী।
আমি
কারণ যে জ্ঞানী সে কখনো তর্ক করতে পারে নাম্বার 3, এটা কিন্তু খুব জরুরি যুবক ভাইয়ের।
যে জ্ঞানী সে কখনো নাম্বার 3,
আচ্ছা, আমাদের সাংসারিক জীবন সুখী হোক আমরা চাই কি চাই না?
আমাদের সাংসারিক জীবন সুখী হোক আমরা চাই, আমাদের একটা সুন্দর সন্তান হোক, বাচ্চা হোক, আমরা সারাটা জীবন ভালো থাকি, বউ নিয়ে, স্বামী নিয়ে, আমরা সবাই চাই।
আমাদের একটা সুন্দর সন্তান হোক, বাচ্চা হোক, আমরা সারাটা জীবন ভালো থাকি, বউ নিয়ে, স্বামী নিয়ে, আমরা সবাই চাই কি চাই না? প্রত্যেকটা মেয়ের স্বপ্ন আমি আমার স্বামীর সঙ্গে আজীবন সুন্দর জীবন কাটাবো।
প্রত্যেকটা মেয়ের স্বপ্ন আমি আমার স্বামীর সঙ্গে আজীবন সুন্দর জীবন কাটাবো।
প্রত্যেকটা পুরুষের স্বপ্ন বউয়ের সঙ্গে আমি আজীবন সুন্দর ব্যবহার করে আজীবন কাটাই দেব।
প্রত্যেকটা পুরুষের স্বপ্ন বউয়ের সঙ্গে আমি আজীবন সুন্দর ব্যবহার করে আজীবন কাটাবো।
এরকম স্বপ্ন আমাদের আছে না যুবক ভাইয়েরা?
এরকম স্বপ্ন আমাদের।
দেখেন, মূল নিয়মটা কিন্তু এখান থেকে আপনাকে শিখতে হবে।
দেখেন, মূল নিয়মটা কিন্তু এখান থেকে আপনাকে শিখতে হবে।
খেয়াল করবেন যে মেয়েটা ক্যাপ্টেন আশিকের উপরে এমনভাবে চড়াও, বলতে আছে বলতে আছে, গড় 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 করে বলতে আছে, আর সে চুপ, স্থির, শুনতেছে, যা বলবেন শুনবো, কোনো প্রতিবাদ নাই, ওভার রিয়্যাক্ট নাই।
খেয়াল করবেন যে মেয়েটা ক্যাপ্টেন এমনভাবে চড়াও, বলতে আছে বলতে আছে, বলতে আছে, আর সে যা বলবেন কোনো প্রতিবাদ, ওভার রিয়াক্ট নেই।
যদি এই উসুলটা আমরা আমাদের পরিবারে অ্যাপ্লাই করতে পারি যে বউ চিল্লাচ্ছে একেবারে, আদা নাই, মরিচ নাই, পেঁয়াজ নাই, এইটা নাই, সেটা নাই, তো বিয়ে করে ভুলে যায় এখান থেকে যা, এরকম আমরা বললাম কথা কথা, বা আমি বললাম, আপনি বললেন, বলেন তো সংসারটা কি আর সুখী হবে যুবক ভাইরা?
এই উসুলটা আমরা আমাদের পরিবারে অ্যাপ্লাই করতে বউ চিল্লাচ্ছে, আদা নাই, নাই, এটা নাই, বিয়ে করে ভুলে যায়, এখানে যা, এরকম কথা কথা, বা আমি বললাম, আপনি বললেন, কি হবে?
ওই সময় যদি আপনি চুপ থাকেন ক্যাপ্টেন আশিকের মতো, একদম ঠিক আছে, জি, ইয়েস, ওকে ওকে, যদি এই রিয়্যাক্ট করতে পারেন, আপনার সংসারকে সুখী করবে একজন, তিনি কে?
ওই সময় যদি আপনি থাকেন ক্যাপ্টেন আশিকের মতো, ঠিক আছে, এই রিয়াক্ট করতে পারেন,
Don't over react.
Over react.
Situation যেমন আপনার বিহেভিয়ার হবে তেমন, আপনার বিহেভটা হবে তেমন, অবস্থান যেমন ব্যবহার হবে তেমন।
সিচুয়েশন যেমন আপনার বিহেভিয়ার হবে, আপনার বিহেভিয়ার হবে, অবস্থান যেমন ব্যবহার হবে তেমন।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তবে হ্যাঁ, সব পুরুষ কিন্তু নারীর কথা চুপচাপ শুনতে চায় না।
তবে হ্যাঁ, সব পুরুষ কিন্তু নারীর কথা চুপচাপ এর একটা বড় কারণ আছে।
এর একটা বড় কারণ আছে, আমার জায়গা থেকে আমি বলছি।
আমার জায়গা থেকে আমি বলছি, পুরুষ সে নারীর কথা পছন্দ করে যাকে সে আসলে ভালোবাসে, যাকে সে আসলে ফিল করে, যাকে সে উত্তম চরিত্রবান স্ত্রী মনে করে।
দেখুন, পুরুষ সে নারীর কথা শুনতে পছন্দ করে যাকে সে আসলে ভালোবাসে, যাকে সে আসলে ফিল করে, যাকে সে উত্তম চরিত্রবান স্ত্রী মনে করে। এখন স্বামী যদি জানে আমার বউয়ের চরিত্র এক নম্বরে খারাপ, নষ্টা এক নাম্বার, যত বউ ভালো কথা বলুক স্বামী কিন্তু শুনতে প্রস্তুত না, ঠিক কিনা বলেন?
স্বামী যদি জানে আমার বউয়ের চরিত্র এক নম্বরে খারাপ, নষ্টা এক নম্বর, যত ভালো কথা বলুক স্বামী কিন্তু
তাহলে বউ ভালো হওয়া লাগবে, তাহলে পুরুষ শুনবে। এখন যদি আমি এই কথা বলে দিই একতরফা, তখন আমাকে পুরুষের গায়ে দেবে, কিছু বোঝ না আবলা, যা মন যা দেয় বলে দেয়।
বলে দিই একতরফা, আমাকে পুরুষেরা যা যা বলে দুই পক্ষকে সমান ভালো
ব্যাপারটা হচ্ছে দুই পক্ষকে সমান ভালো হওয়া লাগবে। আল্লাহ তৌফিক দান করুক, সকলেই পড়ে না আমিন।
সকলে।
4 নাম্বার কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে ধৈর্য লাগবে।
4 নাম্বার কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে ধৈর্য লাগবে।
আপনার সঙ্গে কেউ চিল্লাচ্ছে, একদম সেই লেভেলের চিৎকার করছে, আপনি চুপ থাকেন, স্থির থাকেন।
আপনার সঙ্গে কেউ চিল্লাচ্ছে, একদম সেই লেভেলে চিৎকার করছে, আপনি চুপ থাকেন, স্থির থাকেন।
কয় মিনিট বলবে?
কয় মিনিট বলবেন?
2 মিনিট, আচ্ছা 3 মিনিট, আচ্ছা 10 মিনিট বললো, কিন্তু আপনি ওভার রিয়াক্ট করছেন, একদম সবরে চুপচাপ আছেন।
2 মিনিট, 3 মিনিট, আচ্ছা 10 মিনিট বলবেন, কিন্তু আপনি ওভার একদম চুপচাপ।
দেখবেন যে সেই মানুষটাই একটু পরে আপনাকে সরি বলতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন?
দেখবেন যে সেই মানুষটাই একটু পরে আপনাকে সরি বলতে বাধ্য হবে।
এখানেও তাই ঘটছে।
কেন তাই করছে?
মেয়েটা যতই খারাপ হোক, যখন সে বুঝতে পেরেছে যে আমার এত কথার পরেও আর্মি কোনো জবাব দিচ্ছে না আমাকে, তারা ভদ্র ছিল, ভদ্রই আছে, সে মাফ চাইছে, লাইভ এসে সে মাফ চাইছে।
মেয়েটা যতই খারাপ হোক, যখন সে বুঝতে পেরেছে যে আমার এত কথার পরেও আর্মি জবাব দিচ্ছে না, তারা ভদ্রই আছে, সে মাপ চাইছে, লাইভে এসে মাপ চাইছে।
কারণ কি?
কারণ যদি আপনি ধৈর্যশীল হন প্রতিপক্ষের ব্যাপারে, দেখবেন যে আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে।
যদি আপনি ধৈর্যশীল হন প্রতিপক্ষের ব্যাপারে, দেখবেন যে আপনার শত্রুও আপনার বন্ধু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কান্নাহু ওয়ালিয়ুন হামিম, কোরআনও তাই বলছে, শত্রুর সঙ্গে ব্যবহার ভালো করো, সবর ধারণ করে থাকো, চুপ থাকো, সুন্দর ব্যবহার রাখো, তোমার শত্রুকে তোমার বন্ধু বানায় দিবে একজন, তিনি কে?
হামিম কোরআনও তাই ব্যবহার ভালো করো, সবর ধারণ করে থাকো, সুন্দর ব্যবহার রাখো, তোমার বন্ধু বানায়
অতএব প্রথম কথা হচ্ছে ফ্যামিলি শিক্ষা লাগবে, পারিবারিক শিক্ষা দরকার আছে না নাই?
অতএব প্রথম কথা হচ্ছে ফ্যামিলি শিক্ষা লাগবে, পারিবারিক শিক্ষা দরকার।
দুই নাম্বার হচ্ছে কি বলেছিলাম, জ্ঞানীরা কখনো তর্কে জড়ায়?
দুই নম্বর হচ্ছে জ্ঞানীরা কখনো তর্ক জড়ায়, কখনো জড়ায়।
বলেন, জ্ঞানীরা কখনো তর্কে জড়ায়? তিন নাম্বার, নারী কথা বলবে, পুরুষকে ধৈর্য সহকারে শুনতে হবে।
তিন নম্বর, নারী কথা বলবে,
In family issue, in marriage issue, বিয়ের পরে বউ বলবে, আপনি শুনবেন।
হবে family issue, marriage, বিয়ের পরে বউ বলবে শুনবেন, সংসার ধরে রাখতে চান, সংসারই করতে চান না আপনি শুনে আর কি, ওটা আলাদা।
যদি সংসার ধরে রাখতে চান শুনবেন, সংসারই করতে চান না আপনি তখন শুনে আর কি লাভ, ওটা আলাদা ব্যাপার। বাট সংসার করতে চাইলে শুনতে হবে।
বাট সংসার করতে চাইলে
রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ কথা, যে কোনো সিচুয়েশন আমার লাইফে আসুক, যা হয়ে যাক, যত যাই হয়ে যাক, I will be patient, আমি ধৈর্যশীল হব।
সর্বশেষ কথা, আমার লাইফে আসবে, যা হয়ে যাক, যত যাই, I will be, আমি ধৈর্যশীল হব।
আমার ধৈর্য, একটা কথা মনে পড়ে গেল, বলা যাবে যুবক ভাইরা?
আমার ধৈর্য, মনে পড়ে গেল, বলা যাবে তারিক জামিল বারবার
তারিক জামিল একটা কথা বারবার বলেন, আমার বক্তব্য লম্বা হচ্ছে, I am so sorry for that, but এটা আমাকে বলতে হবে। উনি বারবার বলেন कि सब्र ऐसे करो कि कभी तुम्हें यह कहने की जरूरत ना हो कि मैं और कितना सब्र करूं।
আমাকে বারবার বলেন कि सब्र ऐसे करो मैं और कितना सब्र सब्र
सब्र की भी तो एक हद होती है ना, इसकी भी तो एक लिमिटेशन है ना। ये टूट गया, ये भी मत कहो, ये कहो कि जब तक होता रहेगा तब तक मैं साबिर रहूंगा।
ये भी मत ये कहो कि जब तक होता रहेगा तब तक मैं
বলেন সবাই ইনশাআল্লাহ। ওনার কথার মানে হচ্ছে যে ধৈর্য এত বেশি ধারণ করবা যে কখনো এটা বলবাই না যে আর কত ধৈর্য।
ওনার কথার মানে হচ্ছে যে ধৈর্য এত বেশি কখনো এটা বলবাই না যে আর আরে লেভেল আছে।
আরে ভাই, সবরের তো লেভেল আছে ভাই। আমরা মাঝে মাঝে বলে দেখবেন যে ধৈর্যের তো একটা সীমা আছে, আর কত, এটা বলা ঠিক না।
আমরা মাঝে মাঝে ধৈর্যের তো একটা সীমা, আর কত, এটা বলা প্রকৃতপক্ষে ধৈর্যশীল এত কোনো ভাঙতে পারে।
যে প্রকৃতপক্ষের ধৈর্যশীল সে এত ধৈর্য ধারণ করবে যে কোনো অবস্থাতেই ভাঙতে পারে। আল্লাহ আমাদেরকে সেই লেভেলের ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক।
আমাদের সেই লেভেলের ধৈর্যশীল হওয়া তৌফিক দান।
আমরা সকলে পড়ছি আমিন।